Bangladesh এ এসেছে মার্কিন যুদ্ধ বিমান, এমনকি আশি জন মার্কিন সৈন্য। এরপর থেকে আলোচনার জন্ম দিয়েছে কেন তারা এসেছে। ভারতীয় মিডিয়া রীতিমতো ভয়ে থরথর করে কাঁপছে, কেননা তারা ভাবছে Bangladesh এ মার্কিন সেনা এসেছে, Bangladesh এর পক্ষ হয়ে ভারতে হামলা চালাবে, চিকেন নেক দখলে নিবে। আপনারা জানেন Narendra Modi র সাথে মোটেও সম্পর্ক ভালো যাচ্ছে না মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। একের পর এক শুল্ক আদায়ের দাবিতে কিন্তু যে জুলুম নির্যাতন চালাচ্ছে ভারতের উপর, তা কিন্তু ভারত খেপে গিয়েছে যুক্তরাষ্ট্রের উপর। এই ঘটনার পর থেকে কিন্তু Bangladesh এর পক্ষ হয়ে গিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র, রীতিমতো ভারতের শত্রু হয়ে গিয়েছে। দর্শক, ইতিমধ্যে আপনারা দেখেছেন যে Bangladesh এ মার্কিন বিমান এসেছে, মহড়া দিচ্ছে চট্টগ্রামে। এরপর থেকেই ভয়ে কাঁপছে ভারত। ভারতীয় মিডিয়া রীতিমতো এ নিয়ে উঠে পড়ে লেগেছে, একের পর এক সংবাদ প্রকাশ করছে কখন কি না হয়ে যায় ভারতে হামলা চালায় বসে Bangladesh এর পক্ষ হয়ে মার্কিন যুক্তরাষ্ট্র। অন্যদিকে আপনারা দেখেছেন Narendra Modi তিনি পদত্যাগ করলে শেখ হাসিনার কি হবে। দর্শক, শেখ হাসিনা ভারতে এক সেকেন্ডও থাকতে পারবে না বলে বিশ্লেষকরা মনে করছেন। দর্শক, আপনার কি মতামত কমেন্টে জানাবেন।